আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে যে মজার মজার নাস্তা বানাইছিলাম, পরোটা ছিল, রুটি ছিল, সাথে হচ্ছে ডিম পোস্ট আর ভাজি ছিল। তো নাস্তা টাস্তা খেয়ে এই যে সকাল সকাল রান্নার প্রস্তুতি চলতেছে। মা আর আমি মিলে দুজনে মিলে হাতে হাতে করতেছিলাম। আমরা একসাথে দুজনে মিলেই হাতে হাতে সব কাজ করি। আসলে একসাথে সবাই মিলে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অনেক আইটেম হলেও একদম অল্প সময় হয়ে যায়, যেটা একা একা সম্ভব না। তো আমরা দুজনে মিলেই হাতে হাতে সবসময় একসাথে কাজ করি। আমাদের যেহেতু এক্সট্রা কোনো কাজের লোক নেই, আমরা দুজনে নিজেরা মিলেই সব কাজ করি। তো এই যে লাল শাকগুলো এত সুন্দর ছিল, তা আমি এদিকে শাক বেছে নিচ্ছিলাম আর মা হচ্ছে কাসকি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিল। আর রুই মাছটা আজকে হচ্ছে কাসকি মাছ চচ্চড়ি হবে, হাত মাখা চচ্চড়ি মার হাতের, আর হচ্ছে রুই মাছ ঝোল হবে, আর লাল শাক ভাজি। লাল শাকগুলো এত সুন্দর ছিল, মানে একদম টকটকা রং ছিল, মানে খুব সুন্দর। এই শাকগুলো খেতেও অনেক মজা, একদম ফ্রেশ ছিল। আর রুই মাছ মা সবসময় যে কোনো মাছই মা একটু সিরকা দিয়ে ধোয়, বড় মাছগুলা। তো মা হচ্ছে মাছ ভালো করে পানি দিয়ে ধুয়ে 5 মিনিটের জন্য সিরকা দিয়ে ভিজায় রাখছিল, যেহেতু একদম টাটকা ছিল মাছটা। আর ফ্রিজে রাখা মাছ একটু বেশিক্ষণ রাখতে হয়, 10-15 মিনিট রাখলেই হয়। তো এখানে মা 5 মিনিটের মতো সিরকা দিয়ে ভিজায় রেখে মাছগুলো যে ধুয়ে নিছে, একদম ফ্রেশ হয়ে গেছে মাছগুলো। আর একদম কিন্তু স্মেল থাকে না, কোনো গন্ধ থাকে না, মাছগুলো খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এই যে মাছগুলো মা সুন্দর করে ধুয়ে নিচ্ছে, আর কাসকি মাছটা ধুয়ে পানি ছেঁকে রাখছিল। মা এখন হাত মাখা করে বসাবে। তো একদম মিহি কুচি করে পেঁয়াজ কেটে মরিচ দিয়ে মশলা দিয়ে মা এখন হাত মাখা করে বসাবে। হাত মাখা যে তরকারিগুলো, এগুলো একটু মিহি কুচি হলেই ভালো হয়, পেঁয়াজটা খেতে ভালো লাগে। তো এই যে মা জিরা, আদা, রসুন পেস্ট সব কিছু দিয়ে দিচ্ছে একে একে। আর মরিচ হচ্ছে কিছুটা উঠায় রাখলো, কারণ সম্পূর্ণ মাখালে খুব বেশি ঝাল বের হয়ে যাবে, ওগুলো পরে দিয়ে দিবে। আর আজকে কিন্তু মা হাত মাখা তরকারিটা সরিষার তেল দিয়ে রান্না করতেছে। যে কোনো হাত মাখা তরকারি মা সরিষার তেল দিয়ে রান্না করে, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সরিষার তেল তো এমনি অনেক উপকারী, আর আমরা সরিষার তেলটা একটু বেশিই খাই সয়াবিন তেলের তুলনায়। যে কোনো তরকারিতে একটু সরিষার তেলটা বেশি ইউজ করা হয় আর খেতে অনেক মজা লাগে, একদম খাঁটি তেল মিল থেকে ভাঙায় নিয়ে আসে। তো এই যে সুন্দর করে মা মাখাচ্ছে, মাখানোর সময় তো এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, কি বলবো, মানে অসাধারণ একটা ঘ্রাণ। মার হাতের এই হাত মাখা তরকারিগুলো খুব মজা হয়। আর কাসকি মাছগুলো একদম সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল মাছগুলো। এই সুন্দর করে মা এখন হাত মাখা করে মাছটা মাখায় সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিবে, খুব বেশি ঝোল হবে না, এটা একদম শুকনা শুকনা মাখা মাখা চচ্চড়ি হবে। তো এই যে সুন্দর করে মাখায় নিয়ে মা জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিবে।
এভাবে মাখায় রান্না করলে কিন্তু আসলে খুব মজা হয়। আর মার হাতের প্রত্যেকটা তরকারি তো অনেক মজা, খুবই ভালো লাগে। তো এই যে এক্সট্রা যে কাঁচামরিচগুলো উঠায় রাখছিল এগুলো মা উপর দিয়ে দিয়ে দিল। দিয়ে এখন জাস্ট একটু হাতটা ধুয়ে একটু ঝোলটা দিয়ে দিল। চচ্চড়িটা অলরেডি বসায় দিছে মা, তো এখন রুই মাছটাও মা বসায় দিবে। তো এই যে একটু ধনেপাতা দিয়ে দিল, ধনেপাতাগুলো একদম সবুজ ছিল। যখন চচ্চড়িটা প্রায় হয়ে আসছে, নামানোর 10 মিনিট আগে মা একটু ধনেপাতা দিয়ে দিল। কাসকি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। কিন্তু একটু নরম জালে রেখে দেয় মা, এভাবে রাখলে আসলে খেতে খুব মজা লাগে। তো এদিকে মা রুই মাছের ঝোলটা বসাবে, তো এই জন্য পেঁয়াজ আর মরিচটা ভাজতে দিয়ে দিছে অলরেডি। তো এই যে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, সব রকম মশলা দিয়ে দিচ্ছে মা পরিমাণ মতো। দিয়ে এই যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো দিয়ে দিছে। আমি তখন ক্যামেরা অফ ছিল, ভিডিও করতে পারি না। এই যে মরিচ গুঁড়োও দিয়ে দিল পরিমাণ মতো। আর মার হাতে বানানো যে ধনিয়া গুঁড়াটা ওটাও দিছে। সব রকম মশলা দিয়ে সুন্দর করে কষায়। মাছের মাথাটা বেশ বড় ছিল, এই জন্য মাথাটা আগে দিছে আর মাছগুলো একটু পরে দিচ্ছে। একে একে সুন্দর করে সাজায় দিচ্ছে ফুলের মতো করে, দেখতে খুব সুন্দর লাগতেছিল। তো একে একে যে মাছগুলো খুব সুন্দর করে সাজায় দিচ্ছে, দেখতে একদম ফুলের মতো লাগতেছে। আলতো হাতে মা এখন মাছগুলোকে উল্টায় পাল্টায় সুন্দর করে কষায় নিচ্ছে। মাছটা অনেক সুন্দর ছিল। আমি খাওয়ার পরেই রিভিউ দিচ্ছি। মার হাতের এই রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল, আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেননি, সবাই কিন্তু লাইক দিতে ভুলবেন না, একটা করে লাইক দিয়ে দিবেন। রান্নার মাঝখানে আমি একটু আম মাখা করছিলাম কাসুন্দি দিয়ে, তো সেটা খেয়ে নিলাম আমরা। গরম লাগতেছিল, প্রচণ্ড গরম ছিল, তো এই জন্যে মা একদম পাতলা ঝোল দিছে। গরমের মধ্যে এরকম ঝোলের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বড় সাইজের একটা টমেটো ছিল, সেই টমেটোটাও মা দিয়ে দিছে রুই মাছের ঝোলের মধ্যে। খেতে কিন্তু অনেক মজা লাগে এভাবে দিলে। প্রচণ্ড গরম, তো এই জন্য একটু আম মাখাইছিলাম, কাজের ফাঁকে আম মাখা খেয়ে নিলাম আমরা সবাই মিলে। কাসুন্দি দিয়ে, বিট লবণ দিয়ে, একটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মাখাইছিলাম, খুব মজা হয়েছিল। তো টকটকা লাল শাক ওটাও বসাই দিছে ভাজি। ভাজিটার মধ্যে কিন্তু মা খুব বেশি কিছু দেয়নি, একদম শুধু জাস্ট পেঁয়াজ মরিচ ভেজে একবারে শাকগুলো দিয়ে দিছে, আলাদা করে আর ভাপ দেয়নি, একদম কুচি কুচি করে দিয়ে দিছে। আর এদিকে মাছের ঝোলটাও কিন্তু মার হয়ে গেছে।
এত সুন্দর হয়েছিল কালারটা, মানে কি বলবো, ক্যামেরায় অতটা সুন্দর আসতেছে না, অনেক সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানায়েন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর বেল বাটনটা অবশ্যই সবাই প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।